আজকে দ্রুতগতির প্রযুক্তি নির্ভর বিশ্বে ইলেকট্রনিক ডিভাইস আমাদের জীবন জীবিকার অংশ। তবে ধুলো, তেল, ময়লা এসবের সংস্পর্শে এসে ডিভাইসগুলোর পারফরম্যান্স কমতে কমতে একসময় অকেজো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই সমস্যাকে চিহ্নিত করে এমারেল্ড ট্রেড ইন্টারন্যাশনাল লিমিটেড নিয়ে এসেছে এক অসাধারণ সমাধান, original Sprayway Singapore seven eight nine precision contact cleaner spray. এটি একটি সুপার পটেন্ট ক্লিনিং স্প্রে যা সব ধরনের ইলেকট্রনিক ডিভাইসের সার্কিট বোর্ড, কন্ডাক্টর এবং সেন্সিটিভ কম্পোনেন্টে নিরাপদে ব্যবহার করা যায়। এর ব্যবহার সহজ এবং নিরাপদ হওয়ায় বাসাবাড়ি, অফিস, ব্যাংক, এটিএম বুথ, বিমান কিংবা ফ্যাক্টরির যে কোনো সেন্সিটিভ ইলেকট্রনিক ডিভাইসের মেরামত ও রক্ষণাবেক্ষণে এটি অতুলনীয়। অ্যাডভান্স ফর্মুলায় তৈরি এই স্প্রে পার্টসের কোনো ক্ষতি ছাড়াই ভেতরকার সব দূষণ দ্রবীভূত করে এবং দ্রুত শুকিয়ে ডিভাইসের পারফরম্যান্স ও স্থায়িত্ব বাড়ায়। গত পঁচিশ বছর ধরে দেশে একমাত্র আমরাই Sprayway Singapore seven eight nine precision contact ক্লিনারের original product সরবরাহ করে আসছে। তাই কেনার আগে লিথো প্রিন্টেড ক্যানের গায়ে স্প্রেওয়ে সিঙ্গাপুর লোগো, এমারেল্ডের হলোগ্রাম এবং ক্যানের ক্যাপে এস এস টিপিআর লেখা দেখে নিন। আর নির্দিষ্ট সময়ে চাহিদা মতো পণ্য পেতে যোগাযোগ করুন আমাদের মনোনীত ডিলারদের সাথে। Emerald Trade International Limited, electronic ডিভাইসের সুরক্ষা ও স্থায়িত্বের নির্ভরযোগ্য সমাধান।